আমাদেরকে দেখতেই পাচ্ছেন আমরা কত খুশি। ছবিটা অস্থির অস্থির ছিল। 3 থেকে 4 মিনিটের একটা অ্যাকশন সিকোয়েন্স পুরোটা ওয়ান টেকে নেওয়া হয়। ওয়াও ম্যান, কি প্রচুর তুফান চলতেছে চারপাশে। তাই আমরাও ঘরে থাকতে পারলাম না, আমরাও বেরিয়ে পড়লাম তুফান দেখতে। আর এটা আমরা দেখতে যাব লায়ন সিনেমাসে, যেটা হচ্ছে কেরানীগঞ্জে। চারদিকের পরিবেশটাও খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, সো ভালোই লাগতেছে। আমরা 3-4 জন বন্ধু মিলে আজকে দেখতে যাব। যেহেতু ঈদের সময় জ্যামের তেমন কোনো প্যারাই ছিল না, রাস্তা পুরাই ফাঁকা, ভালোই লাগছে দেখে। আর এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। এই ব্রিজের ঠিক ওই পারেই হাতের ডান পাশেই হচ্ছে লায়ন সিনেমাস। ঈদের দিনই মুক্তি পায় তুফান, আর ওই দিন থেকেই সোশ্যাল মিডিয়া গরম তুফান নিয়ে। যেহেতু ঈদের ছুটি ছিল, সো সেজন্যে গ্রাম থেকে এসেই তুফান দেখতে চলে আসলাম। বলতে না বলতেই আমরা লায়ন সিনেমাসের সামনে এই যে পোস্টার দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে চলে আসলাম। অতটা মানুষের ভিড়ও ছিল না, মোটামুটি দর্শক ছিল, কিন্তু আমার মনে হয় হলে দর্শক ভরাই থাকবে, কারণ যখন আমি অনলাইনে টিকিট কেটেছিলাম তখন অলমোস্ট অল সিট বুকড ছিল। সবাই সেলফি তুলতেছিল, ভাবলাম আমরা একটু ছবি টবি তুলি। অলমোস্ট শো টাইম শুরু হয়ে গেছে।
আমি শপথ করছি যে
ফার্স্ট হাফ শেষ। ফার্স্ট হাফটা একটু স্লো ছিল, বাট এনগেজিং ছিল, খুবই ভালো। সো আমরা আবারও হল রুমে প্রবেশ করব, এখনই আবার সেকেন্ড হাফ শুরু হয়ে যাবে। ছবি শেষ, আমাদেরকে দেখতেই পাচ্ছেন আমরা কত খুশি। ছবিটা অস্থির অস্থির ছিল। ফার্স্ট হাফটা কেন একটু স্লো ছিল সেটা সেকেন্ড হাফ দেখলে বোঝা যাবে, কারণ ক্যারেক্টারগুলোকে বিল্ড করা হচ্ছিল ফার্স্ট হাফে, এবং সেকেন্ড হাফে সব টার্ন অ্যান্ড টুইস্ট সব কিছুই আছে, পুরো মজাটাই সেকেন্ড হাফে। সব থেকে বেস্ট ছিল শাকিব খানের অভিনয় এবং চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী যখন থেকে স্ক্রিনে আসে পুরো আগুন লাগাই দিয়েছে। আর নাবিলাকে অনেক সুন্দর লাগছিল দেখতে, মিমিকেও খুব ভালো লাগছিল।
আর সব থেকে ভালো ছিল শাকিব খান, তার অ্যাটিটিউড, সোয়াগ, অ্যাকশন পুরাই অস্থির। আর আরেকজনের কথা বলতে ভুলেই গেছি, তিনি হচ্ছেন রায়হান রাফি। ওয়াও ম্যান, ছবির মেকিং, ভিজুয়ালস, প্রেজেন্টেশন সব কিছুই ছিল টপ নচ। একটা ওয়ান টেক শট আছে হাসপাতালে, 3 থেকে 4 মিনিটের একটা অ্যাকশন সিকোয়েন্স পুরোটা ওয়ান টেকে নেওয়া হয়। ওয়াও ম্যান, কীভাবে সম্ভব এটা? Big thumbs up to Raihan Rafi. Overall মুভিটা খুব খুব ভালো ছিল। আমার personal rating 8.5 out of 10। Tata.